সরকারি প্রণোদনা ও কম খরচে লাভ বেশি হওয়ায় নোয়াখালীর চরাঞ্চলের কৃষকদের মাঝে দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে সয়াবিন চাষ। পতিত জমিতে বীজ রোপণের পর তেমন বাড়তি খরচ না থাকায় সব খরচ বাদ দিয়ে প্রতি একর জমিতে লাভ হয় বিশ থেকে ত্রিশ হাজার টাকা। আর তাই বাড়তি লাভের আশায় এ মৌসুমে ষোলো হাজার চারশো ত্রিশ হেক্টর জমিতে আবাদ হয়েছে সয়াবিনের।
অন্যান্য যে ক্রপগুলো আছে, যে ফসলগুলো আছে, তার চেয়ে সয়াবিন লাভজনক, এই জন্য চাষ করছি।
আমি এবার এক একর সোয়াবিন করছি, আমার প্রায় বিশ হাজার টাকা খরচ হয়েছে এবং প্রায় পনেরো মণ সোয়াবিন হবে এক একরে।
গত বছর করে দেখছি যে অনেক লাভজনক ফসল, যার কারণে আমি এই বছর ছাব্বিশ একর জমিনে সয়াবিন চাষ করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবিত লবণ সহিষ্ণু উচ্চ ফলনশীল ও স্বল্পমেয়াদী উন্নত জাতের সয়াবিন বিইউ দুই ও বিইউ চার আবাদ বেশ লাভজনক।
কৃষি অধিদপ্তর আমাদের পাশে থাকার কারণে তারা উন্নত জাতের ট্রেনিং, সার, বীজ এবং বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আমাদের সাথে যখন আলোচনা করে তখন তাদের কথা উদ্বুদ্ধ হয়ে সয়াবিন চাষ শুরু করি।
পুষ্টিবিজ্ঞানীদের মতে সয়াবিন শুধু কোলেস্টেরলই নয়, হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়তা করে।
সয়াবিন হচ্ছে যে হাই প্রোটিন, হাই ফাইবার এবং এখানে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা ক্যান্সার প্রতিরোধী, এবং এখানে যে কোলিন আছে, কোলিন মেধা গঠনে সহায়তা করে। তাছাড়া আমাদের যে প্রজনন ক্ষমতা বৃদ্ধিতেও আমাদের সয়াবিন অনেক সহায়তা করে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, ভোজ্য তেলের আমদানি কমাতে সরকার পরিকল্পিতভাবে বৃদ্ধি করছে সয়াবিনের আবাদ। এজন্য কৃষি বিভাগ থেকে সার, বীজ, প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে।
অনেকগুলো জেলা আছে যেখানে সয়াবিন চাষের সুযোগ আছে, চর এলাকা আছে, পতিত জমি আছে, এগুলোতে যদি সয়াবিনের আবাদ বাড়ানো যায় তাহলে আমরা ভোজ্য তেলের দিকে যেতে পারবো।
নোয়াখালীতে সয়াবিন ব্যাপকভাবে উৎপাদন হলেও এখনও জেলায় সয়াবিন ভিত্তিক কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। জেলায় সয়াবিনকে শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করে শিল্প প্রতিষ্ঠান তৈরি হলে একদিকে সুযোগ তৈরি হবে কর্মসংস্থানের, অন্যদিকে এ অঞ্চলে উন্মোচিত হবে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.